সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণী অধ্যায় 10 স্থির বিদ্যুৎ। অর্থাৎ স্থির বিদ্যুতের এর আগে আমরা ক্লাস নং 1 করেছিলাম, আজকে আমরা ক্লাস নং 2 অর্থাৎ ক্লাস নং 2 করব। ক্লাস নং 2 কে যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি এটা হলো বৈদ্যুতিক বল, অর্থাৎ বৈদ্যুতিক বল কিভাবে কাজ করে এবং বৈদ্যুতিক বলের যে সূত্রগুলো আমরা ব্যবহার করে থাকি এটা সম্পর্কে আলোচনা করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমে বৈদ্যুতিক বল চিহ্নিত করার আগে আমরা নিউটনের মহাকর্ষীয় যে বলটি আছে এই সম্পর্কে একটু আলোচনা করব। তাই আমরা জানি যে মহাকর্ষীয় বলের ক্ষেত্রে আমাদের M1 এবং M2 ভরের দুইটা বস্তু থাকে। M1 এবং M2 দুটো বস্তুর মধ্যে যে দূরত্ব থাকে এটাকে R দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই মহাকর্ষ বলের সূত্রটা যেটা দাঁড়ায় এটা হলো F is equal to G into M1 into হলো M2 ভাগ হচ্ছে R square. অর্থাৎ এখানে M1 হচ্ছে প্রথম বস্তুর ভর, M2 হলো দ্বিতীয় বস্তুর ভর, আর তে হলো এই M এবং M1 এবং M2 ভরের যে দুটো বস্তু আছে এর ক্ষেত্রে দূরত্ব। এরপর এখানে G দেখতে পাচ্ছি, তো G হলো সার্বজনীন ধ্রুবক। সার্বজনীন ধ্রুবকের মান হচ্ছে G এর মান হচ্ছে 6.67 গুণ 10 to the power -11 newton metre square kg inverse 2। তাহলে এরপর আমরা এর সাথে আনুষঙ্গিকতা রেখে এর প্রায় একই রকম ভাবে আমরা বৈদ্যুতিক বলটা যদি বের করি, তাহলে এখানে Q1 এখানে Q2, অর্থাৎ Q1 একটা চার্জ এবং Q2 আরেকটি চার্জ। তো এই চার্জের মধ্যে দূরত্ব হলো R। তাহলে এই বৈদ্যুতিক বল অর্থাৎ যেটাকে আমরা ইলেকট্রিক ফোর্স বলে থাকি, তো সেটা হলো F is equal to K into Q1 Q2 ভাগ হচ্ছে R square. তাহলে Q1 হচ্ছে প্রথম বস্তুর চার্জ আর Q2 হলো দ্বিতীয় বস্তুর চার্জ, আর R তে হলো প্রথম এবং দ্বিতীয় বস্তুর যে দূরত্বটা থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি K এর মান হচ্ছে 9.9 গুণন 10 to the power 9 newton metre square oblique হতে এখানে হতে পারে হচ্ছে C square. C square মানে এখানে কুলম্ব, অর্থাৎ চার্জ বা আধানের একক হচ্ছে কুলম্ব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রনের চার্জ -1.6 গুণন 10 to the power -19 coulomb. এরপর প্রোটনের চার্জ হতে পারে +1.6 গুণন 10 to the power -19 coulomb. অর্থাৎ এখানে ইলেকট্রন এবং প্রোটনের চার্জ একই, কিন্তু একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক হিসাবে ব্যবহৃত হয়েছে। আশা করি বৈদ্যুতিক বল অর্থাৎ স্থির বিদ্যুৎ ক্লাস নং 2 বৈদ্যুতিক বল সম্পর্কে যে আলোচনাটা আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভুলভ্রান্তি যদি হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেটা সংশোধন হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।